এক তারবিয়া মানে 4 রাকাত, মানে একবার জিরিয়ে নেওয়া। তারাবি নামাজে কবার জিরাই আমরা? পাঁচবার। পাঁচবার না, এই খামসা তারবিয়াতিন, এই পাঁচ তারবিয়ার নামাজ মানে 4 5 20, এই 20 রাকাত নামাজ এবং 3 রাকাত বিতির। কে বলে? তাবেঈ, যিনি 500 জনের অধিক সাহাবাকে দেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেক riwayat আছে। আমি যদি খালি তারাবির উপরে আপনাদের দলিল দিই, 10 মিনিট খালি হাদিস শরীফ পড়তে লাগবে আমাকে। বা একটা হাদিস শরীফ বলে ভিন্ন দিকে যাব। মুসান্নাফ ইবনে আবি শাইবা 7763 নম্বর হাদিস এসেছে, আন্না আলিয়ান, শেরে খোদা আলী মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা, আন্না আলিয়া রাদিয়াল্লাহু তাআলা আমরা রাজুল ইউসাল্লি বিহিম ফি রমাদান 20 রাকাআতান। শেরে কথা হলো, একজন মানুষকে আদেশ দিতেন, আদেশ দিয়েছেন তিনি মানুষদেরকে রমাদান শরীফ মাসে 20 রাকাত তারাবি নামাজ জানা পড়ায়। শেরে খোদা হুজুর আদেশ দিয়েছেন। জোরে বলো। এখানে আমার কিছু কিছু ভাইয়েরা বলে যে মা তো বলছে নবী পাক রমাদান এবং রমাদানের ছাড়া ইহদা আশারা রাকাআতান লা ইয়াজিদু, রমাদান এবং রমাদান ছাড়া নবী পাক ইহদা আশারা রাকাআতান, আল্লাহ নবী 11 রাকাতের বেশি পড়তেন না। মাকে তাবিঈ প্রশ্ন করেছে হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান, আন আবু সালামা ইবনে আব্দুর রহমান রাহিমাহুল্লাহ, তাবিঈ আমাদের মাকে মা সাইয়্যিদা তাহিরা তাইয়্যিবা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলেন। কি করলেন? আন্নাহু সাআলা আয়েশা, মাকে প্রশ্ন করলেন, সাআলা সওয়াল করলেন, জিজ্ঞাসা করলেন, মা কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ ফি রমাদান, আমরা আল্লাহর নবী রমাদান শরীফের নামাজটা কেমন? কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ ফি রমাদান, আম্মা নবী পাকের রমাদানের নামাজ কেমন? মা বললে, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি ইহদা আশারা রাকাআতান। আমাদের মা বলে আল্লাহ নবী রমাদান এবং রমাদানের ছাড়া 11 রাকাতের বেশি পড়তেন না। ক রাকাত? 11 রাকাত। কে বললেন? মা আয়েশা বলেছেন। এখন আমাদের কিছু ভাই আছে এই হাদিসটাকে নিয়ে বুখারী শরীফের, এটা হলো 2013 নম্বর হাদিস বুখারী শরীফের। এই হাদিসটাকে নিয়ে বলে মা বলছে নবী রমাদান রমাদান ছাড়া 11 বেশি পড়তেন না, তোমরা আবার 20 রাকাত তারাবি কোথা পেলে? তাহলে আপনারা বলেন তারাবি আর তাহাজ্জুদ, ওনারা বলছেন রমাদানের বাইরে তাহাজ্জুদ, রমাদানের মধ্যে তারাবি। এখন আমরা মাগরিবের নামাজ ক রাকাত পড়ি? ফরজ নামাজটা রমাদান শরীফে ক রাকাত পড়েছেন? না না, 4 রাকাত হয়ে গেছে বলছে, কথা বলে না। রমাদানের মাগরিব 4 রাকাত, বাইরে 3, তাই তো? না বাইরেও 3 ভেতরেও 3। তাহলে যেই নামাজ সারা বছর তাহাজ্জুদ, ওই নামাজ রমাদানের তারাবি হয় কি করে? যেই নামাজ সারা বছর তাহাজ্জুদ, ওই নামাজ রমাদানের তারাবি হয় কি করে? ওটাও তো রমাদানের তাহাজ্জুদে থাকে। কথা বলে না। আমার নবী বলেছেন সনন্ত কিয়াম, আমি নবী তোমাদের জন্য তারাবির নামাজটাকে সুন্নাত করে দিলাম। আর আল্লাহ পাক বলেছেন অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, আল্লাহ পাক আমার নবীর জন্য তাহাজ্জুদ রাত্রে অতিরিক্ত তাহাজ্জুদটা হলো নফল, সুন্নাত না। তারাবি নামাজটা হলো সুন্নাত। নবী বলে তারাবি সুন্নাত করে দিলাম। তাহলে তারাবি আর তাহাজ্জুদ দুটো কি? বলে দুটো আলাদা, এক না। মা বলে রমাদান রমাদান ছাড়া নবী 11 বেশি বসতেন না। এখানে জিজ্ঞাসা করার যিনি ছিলেন তিনি রমাদানের নামাজ, আর মা বলে দিলেন রমাদান আর রমাদানের ছাড়া। তাহলে মায়ের যদি তারাবিটা বোঝাবার হতো রমাদানের বাইরেরটা বলতে না, মা তাহলে এখানে তারাবি বোঝান না, মা এখানে তাহাজ্জুদটা বুঝিয়েছেন। জোরে বলো। 2 নম্বর, আল্লাহ।